পূর্বস্থলীতে বিরল প্রজাতির পাখি ছবি তুলতে ভিড় শতাধিক ওয়াইল্ড লাইফের। বিরল প্রজাতির পাখির ছবি তুলতে পূর্বস্থলীর পলাশপলি গ্রামে ভিড় জমাচ্ছেন ওয়াইল্ড লাইফের শতাধিক সদস্যরা। দশ দিন আগে বিমল শীল নামে এক নার্সারির মালিকের কাঁঠাল গাছে একজোড়া বিরল পাখি বাসা বাঁধে। তিন দিন আগে পাখি দম্পতির ডিম ফুটে বাচ্চা বের হয়। চুপি পাখিরালয়ের মাঝিদের মারফতে ছবি সহ খবর পৌঁছায় কলকাতায় ওয়াইল্ড লাইফের সদস্যদের কাছে। মঙ্গলবার দুপুর থেকে ওই নার্সারিতে ভিড় জমতে থাকে। বিশাল সাইজের টেলিস্কোপ ক্যামেরা নিয়ে দলে দলে তারা পূর্বস্থলীতে হাজির হয়। বৃহস্পতিবার দমদমের বাসিন্দা এক সদস্য কৃষ্ণেন্দু দাস বলেন, পশ্চিমবঙ্গে এই প্রজাতির পাখি বিরল, দক্ষিণ ভারতের অল্প পরিমাণে দেখা যায়। নাম ব্ল্যাক নেক রাজন, বাংলা নাম কালো ঘাড় নাম রাজন। গ্রীষ্ম মৌসুমে বাচ্চা পাড়ার জন্য এরা বহুদূরের গ্রামীণ অঞ্চলে চলে আসে। এদিকে অসময়ে ওয়াইল্ড লাইফের সদস্যদের আগমন দেখে স্থানীয়দের মধ্যেও কৌতূহল বেড়েছে। নার্সারির মালিক বিমল শীল বলেন, এই ধরনের পাখি আগে কখনো দেখিনি। আমাদের ছোট কাঁঠাল গাছে বাসা বেঁধেছে, দুটো বাচ্চাও হয়েছে। এখন দেখছি দূর দূরান্ত থেকে পক্ষী প্রেমীরা এসে এদের ছবি তুলে নিয়ে যাচ্ছে।
পাখি জানা গেল বলতে আমরা চুপি কাঠশালী পাখিরালয় ওখানকারই বাসিন্দা, ওখানকারই নৌকা মাঝি, মানে যারা বার্ডিং করতে আসে তাদের নিয়ে আমরা ঘোরাই। আর এই পাখিগুলো গরমের সময় আসে, আমাদের এই এলাকায় বাসা করে এবং আমরা খোঁজ খবর রাখি। যখন আমাদের সামনে পড়ে তখন আমরা আমাদের সঙ্গে সবই ফোন নাম্বার কন্ট্যাক্ট থাকে, তাদের আমরা ফোন করে জানাই। বাচ্চা ফোটার সময় তখন এখানে ওরা বাসা থেকে বাচ্চা সহ পাখির ছবি তোলে।
এগুলো সাধারণত এখানে দেখা যায় না।
না না, এটা গরমের পাখি।
কি নাম জানো এটার নাম?
এটার নাম ব্ল্যাক হেডেড মোনার্ক আর কি বলা হয়, ব্ল্যাক হেডেড মোনার্ক।
আর বাংলায় কি বলে?
ওই আমরা ইংরেজির, হ্যাঁ না,
এটা কি দোয়েল প্রজাতির? তাহলে
হ্যাঁ, কালোঘাট রাজেন,
কি নাম বললেন? কালোভার রাজেন, এই পাখিগুলোর নাম।
রাজেন, হ্যাঁ,
আচ্ছা, কি খায় এগুলো সাধারণত? পোকামাকড়।
এটা পোকামাকড় খায়।
এরা আসার পরে ওয়াইল্ড লাইফ এরা যারা কাজ করে ছবি টবি তোলে তারা এসে সব।
হ্যাঁ, এসছে আমাদের যোগাযোগের মারফতে এসছে।
এই পাখিটার নাম কি? এটা কি পাখি দেখা যায়?
ব্ল্যাক নাপ মোনাপ,
আচ্ছা, এগুলো মানে
কালো ঘাড় রাজন বাংলায় কেউ বলে।
বাংলায় কি নাম?
হ্যাঁ, কালো ঘাড় রাজন।
আচ্ছা, আর ইংরেজিতে
এটার নাম অবশ্য বাংলাদেশ থেকে প্রচলিত হয়ে এসেছে এখানে, সেটাই আমরা ইউজ করি বলি।
এগুলো কোথায় কোথায় দেখা যায় পাখি?
দক্ষিণ ভারত থেকে এখানে এখন এই সামারে মানে গরমের সময় এই জায়গাটায় পাওয়া যায়।
এরা কি জোড়ায় থাকে নাকি?
মেল ফিমেল একসময়, এই সময় নেস্টিংয়ের সময়, গরমের সময় বাচ্চা দেয়।
এই গরমের সময় কি বাচ্চা দেয়?
এখন ওরা বাচ্চা দেয়, এটা সিজন এখন।
ওখান থেকে এসে এখানে এসে বাচ্চা। আর এটা কি ল্যাটিন কোন নাম আছে?
এটা আমি বলতে পারবো না, আর তো আছে তো বটেই, আমার জানা নেই।
কি নাম বললেন আরেকবার বলুন?
ব্ল্যাক নাপ মোনাক।
এটা হচ্ছে অরিজিনাল নাম।
হুম, জোরে
জোড়ায় থাকে। কত বছর পর পর বাচ্চা দেয়? এক বছর বছরে একবার?
এক বছর এক
এগুলো রং ফং কিছু চেঞ্জ করে এরকম কিছু?
মেলের রং একটু নীলচে টাইপের, বেশি নীলচে হয়, আর ফিমেলটা হালকা কালার।
মানে কত ফুট কত ইঞ্চি এগুলো পাখিগুলো সাইজ হতে পারে?
দেখতে হবে ওগুলো দেখে, এক্স্যাক্ট তো এইভাবে বলা যাবে না, ইঞ্চিগুলো ছোটো ছোটো আপনি তো দেখলেন এখানে বোধহয়, ছবিও তো আমি দেখাতে পারি, সেইটুকুই।
হ্যাঁ হ্যাঁ, কত? হ্যাঁ
এক্স্যাক্ট আমি ফিগার অত বলতে পারবো না।
এই এলাকার এগুলো নয়, আমাদের বাংলার পাখি নয়,
আছে বাংলাতেই এরা বাস থাকে আর কি, অল্প পরিমাণে থাকে, কিন্তু এদের অ্যাক্টিভিটিটা এই আমাদের এই সময়টায় মে, এপ্রিল মে এই সময়টায় বাচ্চাদের।
অল্প পরিমাণে এখানে এসে বাচ্চা দেয় গ্রামীণ অঞ্চল, আবার চলে যাবে।
আবার এটা যখন হয়ে যাবে উড়ে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণেন্দু দাস, দমদম।
বাড়ি? এই পাখি নিয়ে থাকেন নাকি? নাকি কতদিন হলো এই পাখিটা এসছে আপনার এখানে?
না, শখের।
এই দিন দশেক হয়ে এসেছে।
দিয়ে বাচ্চা পেরেছে?
বাচ্চা ছিল দুটো, এসে বাসা করেছে, তারপরে ডিম পেড়েছে দুটো, তারপরে বাচ্চা ফুটেছে তিন দিন চার দিন আগে বাচ্চা ফুটেছে, ফুটে এখন এই খাবার আনছে, দিচ্ছে, খাচ্ছে, এই আর কি।
এই ধরনের পাখি দেখা গেছে আগে?
না না দেখিনি। এটা এটা নীল দোয়েল না কি বলছে, একটা নীল রঙের মাথায় ঝুঁটি আছে, আর একটা ওই মেয়ে, মেয়েটা হচ্ছে সবুজ রঙের, ইয়ে ছাই ছাই রঙের, ওটা ছোট আর ওটা বড়, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কি কত লোক, কিরকম লোক আসছে এটা দেখার জন্য?
আসছে গাদা লোক, পাঁচ চার তিন দিন ধরে প্রায়, পরশু দিন কালকে ছিল বারোটা ভিডিও ক্যামেরা, তার আগের দিন ছিল চারটে, আজকে মনে হয় যে সকাল থেকে চলছে, তুলেই যাচ্ছে।
সব ছবি তুলেই যাচ্ছে। এটা নিয়ে কেউ আবার কেউ জিয়ে টিয়ে করছে নাকি কেউ?
না না, এটা নিয়ে ধরো আমার বলছে যে দালালে নিয়ে এসছে ওদের খবর দিয়ে দেয়, সে বেশ টাকা ভালোই গুছিয়ে নিচ্ছে, হ্যাঁ টাকা গুছিয়ে নিচ্ছে।
হ্যাঁ, ছবি তোলার জন্য। আচ্ছা,
দিয়ে আমি বলছি তা আমার বাগানে তুলেছে, আমি তো ঘেরা দিয়ে দেবো, আমি তুলতে দেবো না। আমায় বললে দেবে কিছু, ওই দিচ্ছে কই টাকা?
কেউ কোনো পয়সা দিচ্ছে না, কিন্তু ছবি তুলে যাচ্ছে, সব বাগানের গাছ ফল নষ্ট করে।
না, হ্যাঁ তুলে যাচ্ছে, এই আর কি।
কি নাম আপনার?
বিমল শীল, পলাশপল্লী, হ্যাঁ, পূর্ব বর্ধমান।
আর এই জায়গাটার নাম? পলাশপল্লী, পূর্বস্থলী পলাশপল্লী।